বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের সমাজের একটি অসচ্ছল পরিবারের একটি টিউবওয়েল প্রয়োজন ছিল। রোজার সময়ে আমাদের সবার হাসি ফাউন্ডেশনের কাছে এই আবেদনটি আসে। তৎক্ষণাৎ আমরা একজন বড় ভাইয়ের সাথে যোগাযোগ করি, যিনি ইতিপূর্বেই সারা কচুয়াতে আরো কয়েকটি টিউবওয়েল দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ফোন করার সাথে সাথেই আমাদের অ্যাডভোকেট নাসির ভাই টিউবওয়েল দিতে সম্মতি হয়েছেন। উনি ঈদের পরে আমাদের সবার হাসি ফাউন্ডেশনের কাছে টিউবওয়েলের সম্পূর্ণ টাকাটা প্রদান করেন। আমরা 9 এপ্রিল টিউবওয়েলটি বসানোর সিদ্ধান্ত নেই। কলের সম্পূর্ণ মালামাল আমাদের এলাকারই আমান কাকার দোকান থেকে নেই। আলহামদুলিল্লাহ, এলাকার হওয়াতে উনি আমাদের কাছ থেকে কিছু টাকা কম রেখেছেন। যেহেতু আমরা কল দিচ্ছি, তাই আমরাই বাকি কাজগুলো করে দিচ্ছি। মোটরের ব্যবস্থা ছিল না, তাই বালতি আর কলসে করে পানি আনতে হয়েছে। যেখানে বোরিং করা হয়েছে, বিভিন্ন কারণে প্রচুর পানি লাগছিল। পুকুরের পাশে হওয়াতে পানি গর্ত দিয়ে বের হয়ে যাচ্ছিল, যার জন্য আমাদের সদস্যদের ভালোই কষ্ট হয়েছিল। আমাদের এই দিকে 85 থেকে 90 ফুট বোরিং করলেই ভালো পানি চলে আসে, কিন্তু এক্ষেত্রে ভিন্ন হয়েছে। 140 থেকে 145 ফুট পর্যন্ত গভীরে যাওয়ার পর ভালো পানির সন্ধান পাওয়া গেছে। সেজন্য আমাদের বাজেটও বাড়াতে হয় এবং কষ্টটাও বাড়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরে সবার হাসি ফাউন্ডেশনের খুব ভালোভাবেই কাজটা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে। যারা কল স্থাপন করেছেন, তারা যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছেন। মাঝে কিছুটা সময় হওয়াতে ওনারা জায়গা পরিবর্তন করে আবার নতুন করে বোরিং করতে হয়। ওই সময়টাতে আমরা রবিদের গাছ থেকে কাঁচা আম পেড়ে লবণ মরিচ দিয়ে খেয়েছি এবং ব্যাপারটা সদস্যদের কষ্ট কিছুটা হলেও লাগাম হয়েছিল। আমরা আজ কল স্থাপন করে গেলাম। আগামী 5-6 দিন পরে কলের জায়গা পাকা করে যাব ইনশাল্লাহ। সবাই অ্যাডভোকেট নাসির ভাইয়ের জন্য ও ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের সবার হাসি ফাউন্ডেশনকে আপনাদের ভালোবাসায় রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।